আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে, প্রথমে ওদেরকে দেখিয়ে দিয়ে যে লজে চলে আসলাম খেতে। এই যে আজকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মেঘলা মেঘলা ভাব ওয়েদারটা। তো প্রথমে যে tissue paper, plate, menu card দিয়েছে, তারপরে ডিমের চপ দিয়েছিল, তারপরে যে নানপুরি আর ছোলার তরকারি দিয়েছিল পনির দিয়ে, তারপরে সাদা ভাত, আলু চিপস, লেবু, পটল চিংড়ি, দই কাতলা। মোটামুটি রান্নাগুলো ভালোই হয়েছিল। আপনারা কারা কারা বিয়ে বাড়ি খেতে পছন্দ করো, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে আমার প্রিয় ফ্রাইড রাইস আর চিকেন কষা স্যালাড দিয়েছে। তো বাড়িতে বৌদিরা কান্নাকাটি করছে, কেননা ছোট থেকে মেয়ে মানুষ করে পরের বাড়ি দিতে তো হবেই। আর এটাই সব থেকে বড় কষ্ট বাবা মার, যে ছোট থেকে কষ্ট করে মানুষ করে পরের হাতে তুলে দিতে হয় মেয়েকে। তো মেয়ে জন্মালে তো পরের বাড়ি যেতেই হবে, একটু খারাপ লাগছে, তাও লাস্টের দিকে খেতে এসেছি। চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিও, লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।